ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা, কাঠের ডিজাইন, মিনার খাট একদম সেলফ করা আছে, ওয়ার্ড্রোব আছে একটা।
হ্যাঁ জি, মিনার তিনটি আপনার সেল থাকবে, কিং সাইজের একটি ওয়ার্ডরোব। যে ভিতরের স্পেসটা দেখেন, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সম্পূর্ণ লাইটিং করা আছে, জি লাইটিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আপনার তিনটি ডয়ার রয়েছে, দুই পাশে দুইটি পাল্লা রয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম জনপ্রিয় সেই শোরুম আল মদিনা ফার্নিচার। আপনারা জানেন আল মদিনা ফার্নিচার কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে ফার্নিচারগুলো তৈরি করে একদম পাইকারি মূল্যে সেল করে থাকে সারা Bangladesh এ, এবং ওনারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে একদম হোম ডেলিভারি। ওকে, তো আজকে আমাদের সাথে কিন্তু আল মদিনা ফার্নিচার থেকে রয়েছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বলেছেন আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি মূল্যে ফার্নিচার দিয়ে দিবেন ভাই,
জি, একদম পাইকারি মূল্যে ফার্নিচার দিয়ে দেবো আজকে, কিন্তু একদম অর্ধেক দামে বলতে পারেন, অর্ধেক দামে ফার্নিচার পাবেন।
অর্ধেক ফার্নিচার পাওয়া যাবে ইনশাআল্লাহ, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি
আর আজকে কিন্তু ফ্যাক্টরি থেকে আমরা একটা furniture package দেবো, তাই তো?
জি, একদম ফ্যাক্টরি দামে, পাইকারি দামে আজকে আপনারা পেয়ে যাবেন বেডরুম সেট।
এটা দেখার পরে ওকে,
তো আজকে আমরা দুইটি বেডরুম সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, দুইটি দেখবো আমরা আজকে আমরা।
জি, দুইটি বেডরুম সেট দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর অফার তো থাকবেই।
আচ্ছা, প্রথমে দেখবো এটি। আচ্ছা,
তো আমাদের প্রথম হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা মোহাম্মদ বাগ চৌরাস্তা আল মদিনা ফার্নিচার।
জি জি জি, আচ্ছা, খাটটা দিয়ে, হ্যাঁ,
তো প্রথমে শুরু করি ভাই খাটটা দিয়ে। হ্যাঁ, এই খাটটা কিন্তু দুই পাশে যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা, কাঠের ডিজাইন, মিনার খাট একদম।
হ্যাঁ জি, মিনার খাট। তো প্রথমে থাকছে একটি খাট, খাটের সাথে থাকবে একটি সাইড বক্স, আনা হয়নি।
আচ্ছা, খাট, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে থাকবে একটি শোকেস তিন পাল্লা, তারপর থাকবে একটি ভ্যানিটি চমৎকার, তারপর হচ্ছে থাকবে একটি আলমিরা দুই পাটের, তারপর থাকবে একটি কিং সাইজের একটি ওয়ার্ডরোব।
শোকেস, ওকে, আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ, তার মানে সবকিছুই আছে মোটামুটি।
জি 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 জি, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ফুল বেডরুম সেট। এই ফুল বেডরুম সেটের সাথে একটা কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা,
জি, সাথে কিন্তু আপনার ফাইভ সিটের সোফাও ফ্রি থাকবে। জি জি, এটা হচ্ছে ভাই সম্পূর্ণ গামারি কাঠের আমাদের।
ওকে, এগুলো কি কাঠের নাকি? এগুলো কিসের?
হ্যাঁ, সম্পূর্ণ গামারি কাঠের থাকবে এটা।
সম্পূর্ণ গামারি কাঠ। এখানে কিন্তু তিনটা পাল্লার এই ইয়া শোকেসটা আর খুবই চমৎকার।
জি, এটা হচ্ছে,
নিচে আছে দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
জি এখানে আছে তিনটি পাল্লা। আমি একটা পাল্লা খোলাই দেখেন যে এটা হচ্ছে আপনার তিনটি আপনার সেল থাকবে।
আচ্ছা, সেলফ করা আছে।
তারপর হচ্ছে ভিতরে স্পেসটা তো দেখতেছেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই?
তো এখানে থাকছে আপনার, জি আমাদের কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণপোকার জন্য থাকবে বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর।
জি, আর খাটটি কিন্তু সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো এখন বিস্তারিত একটু বলে দিই ভাই, যে এটা সম্পূর্ণ গামারি কাঠের থাকবে।
জি জি জি, আচ্ছা,
তারপর হচ্ছে এখানেও কিন্তু মিনার করা আছে, এটাও গামারি কাঠের। হ্যাঁ, সম্পূর্ণ গামারি কাঠের।
গামারি কাঠে থাকবে।
আর আমাদের যে ডিজাইনগুলো আছে দেখেন কতটা চমৎকার নিখুঁত ডিজাইন করা আছে।
আচ্ছা,
যে আর এগুলো কিন্তু সম্পূর্ণ চাপের ভাই। হ্যাঁ জি, এখানে এগুলো কিন্তু সম্পূর্ণ চাপ দেওয়া আছে, একদম হেভি।
চাপের, আচ্ছা ওকে, তার মানে আরো হেভি হয়েছে ফার্নিচারটা, অনেক সুন্দর ফিনিশিং করা হয়েছে এটাতে, লেকার বার্নিশ করা এটাতে একদম
আর আপনি ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং, কোনো লেকার পলিশ। জি, কোনো জায়গায় আপনার পানি দিবেন একদম পড়ে যাবে, এটা কিন্তু Waterproof colour.
পড়ে যাবে।
জি, যেটা ডুগো প্রিন্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
যে এখানে হচ্ছে আপনার দুই পাটের আলমিরা, আলমিরা হচ্ছে আপনার ভিতরে যে এখানে থাকবে আপনার হচ্ছে ফুট হ্যাঙ্গার, এখানে সিকিউরিটি একটা লক দেওয়া আছে। আর তারপর হচ্ছে এখানে কিন্তু আমরা সম্পূর্ণ সেলফ সেলফ করা আছে।
ওকে,
জি, তারপর হচ্ছে কিং সাইজের একটু ওয়ার্ডরোব, যে ভিতরে স্পেসটা দেখেন, আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ডাবল যে কাঠ দিয়ে করা, ডাবল কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রোব আছে একটা। আচ্ছা,
আর এখানে আমাদের দেখেন কাঠটা কতটা ভারী মজবুত।
অনেক ভারী, অনেক মজবুত।
জি, কিন্তু আপনার কুট হ্যাঙ্গার থাকবে, ভিতরে স্পেস কিন্তু অনেক বড়।
আচ্ছা
প্রত্যেকটা আমাদের প্রোডাক্টের সাথে কিন্তু আপনার ম্যাগনেট চুম্বক থাকবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা হলে কিন্তু ফুল বেডরুম সেটটি পেয়ে যাবেন। এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে হাফ কিন্তু ভাই, যে অর্ধেক অর্ধেক থাকবে।
আচ্ছা, অর্ধেক অর্ধেক দিতে হবে। ওকে ঠিক আছে, পঁচাশি হাজার টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি পেয়ে যাবেন। দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ফার্নিচার প্যাকেজ। ওকে, এটা কিন্তু আপনার পানির গ্যারান্টিও আছে, ডোকু পেইন্ট করা।
জি জি, আমাদের নিচে কিন্তু সম্পূর্ণ কাঠের দেওয়া ভাই, যে হ্যাঁ, যে পানিতে যে কোনো ধরনের সমস্যা হবে এরকম হবে না।
আচ্ছা, নিচেও সম্পূর্ণ কাঠের। আচ্ছা ঠিক আছে, তো আমরা আরো একটি প্যাকেজ দেবো ওনাদের ফ্যাক্টরি থেকে। দর্শক সরাসরি ফ্যাক্টরি থেকে লাক্সারি একটা ফার্নিচার bedroom package দেখাতে চলেছি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। এই ফ্যাক্টরিটি হচ্ছে আলমদিনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি, ডেলিভারি চলে যাবে।
জি, ডেলিভারি চলে যাবে, এই জন্যই আসলে ভিডিওটি করা।
আচ্ছা
তো সেক্ষেত্রে আসলে একদম আপডেট একটি ডিজাইন, নতুন কালেকশন, এক একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একদম ইউনিক, মানে পুরো বডিতে একদম নকশা করা।
হ্যাঁ জি জি, এটা এটি হচ্ছে একদম বাইরের একটি ডিজাইন।
ও মাই গড, অনেক সুন্দর।
তো প্রথমে আসলে আমরা খাটটা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, খাটাতে শুরু করি।
এই যে একটি খাট, খাটটা কিন্তু আমার থেকে উঁচু, আর এখানে সম্পূর্ণ গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, অনেক উঁচু।
আর এটা হচ্ছে আপনার একটি বেলমেট কাপড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার অনেকে বলে যে স্টোন খুলে যাবে কিনা, আপনার হাতের শক্তি যত আছে দিয়ে খুলতে পারবেন না, কারণ হচ্ছে এটা ভিতর দিয়ে আপনার সেলাই করে তারপর করা হয়েছে।
আচ্ছা করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ কাচের। এটা হচ্ছে আপনার কিং সাইজের ছয় ফুট বাই সাত ফুট একটি খাট।
আচ্ছা,
তারপর হচ্ছে এই এটা কিন্তু ফুল বক্স করা।
ফুল বক্স করা আছে।
জি, ফুল বক্স করা, চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর খাটটা কিন্তু।
আপনার কালার পছন্দ হয়নি সেক্ষেত্রে অন্য কালার। আচ্ছা, তারপর আছে তিন পাটের একটি আলমিরা থাকবে।
আচ্ছা, আলমারি আছে একটা,
তারপর হচ্ছে একটি আপনার থাকবে।
ড্রপ আছে। আচ্ছা,
তারপর হচ্ছে এটা কিন্তু লং একটি শোকেস।
শোকেস এটা। আচ্ছা আচ্ছা,
জি, লং শোকেস। তারপর হচ্ছে একটি থাকবে ভ্যানিটি, তো ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, টুলটি আনা হয়নি।
ভ্যানিটি থাকবে। আচ্ছা ওকে,
তো তারপর হচ্ছে আপনার একটি খাটের সাথে সাইড বক্স থাকবে।
খাটের সাইড বক্স।
এই হচ্ছে আমাদের মূল ফুল প্যাকেজ। সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এটার সাথে কিন্তু ফাইভ সিটের একটি আপনার সোফাও থাকবে।
আচ্ছা, ফাইভ জিরো সোফা সিট থাকবে।
জি, ফাইভ সিটের সোফা থাকবে। তো আমরা কিন্তু আসলে আসলে কারখানা থেকে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এটা বিস্তারিত যদি একটু বলি ভাই স্বাভাবিক দুই মিনিটের জন্য, তো সেটা হচ্ছে আপনার এটা এর ভিতরে কিন্তু আপনার দেখেন সেলফ করা আছে।
ওকে,
হ্যাঁ জি, আর এখানে শোকেস তো আপনি দেখতেই পাচ্ছেন।
সেলফ করা আছে। ওকে,
তো সেক্ষেত্রে আসলে এত ঘুরাই পাশে দেখানোর কিছু নাই।
জি জি জি, আচ্ছা,
আমাদের প্রোডাক্ট যে আছে একদম কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমরা তৈরি করেছি, যেহেতু কোনো সমস্যা না হয়।
সম্পূর্ণ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
আর নিচে কিন্তু সম্পূর্ণ কাঠ দেওয়া আছে ভাই, কোনো ধরনের পানিতে কোনো সমস্যা হবে না।
ওকে, হুম হুম ইনশাআল্লাহ।
তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম সেটটি।
বেডরুম প্যাকেজটি।
জি,
আচ্ছা জি, ভ্যানিটি কিন্তু আরো বেশি সুন্দর দেখেন।
ভ্যানিটি কিন্তু আপনার সম্পূর্ণ লাইটিং করা আছে। জি, লাইটিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আপনার তিনটি ডয়ার রয়েছে, দুই পাশে দুইটি পাল্লা রয়েছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ঠিকানা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল মদিনা ফার্নিচার।
ওকে, স্ক্রিনের নাম্বার দ্বারা সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকাল থাকবেন, আসসালামু আলাইকুম।